وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদের সামনে এবং পিছনে প্রাচীর নির্মাণ করে দিয়েছি, দেওয়াল নির্মাণ করে দিয়েছি। আমি কাফেরদের চোখের দৃষ্টি কেড়ে নিয়েছি, তারা আপনাকে দেখতে পাইবে না। অর্থাৎ নবীজি যখন এক মুষ্টি মাটি হাতে নিয়ে সামনের দিকে নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা ওই মাটিগুলোকে প্রত্যেক কাফেরের চোখের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। কাফেরদের যখন চোখের ভিতরে মাটিগুলো ঢুকে গেল, কাফেরদের তখন দৃষ্টিশক্তি কিছুক্ষণের জন্য হারিয়ে গেল। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, এই সুযোগে আপনি ঘর থেকে বের হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার ঘর থেকে বের হয়ে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বললেন, যখন আবু বকরকে ডাক দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে নবীজির জন্য দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। নবীজির জন্য যখন দরজা খুললেন, নবীজি বললেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আমি তোমাকে ডাক দেওয়ার সাথে সাথে তুমি কিভাবে দরজা খুলে দিলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি যদি ঘুমিয়ে যেতাম তাহলে আপনি আমাকে ডাক দেওয়ার সাথে সাথে হয়তো আমি উঠতে পারতাম না। যদি আপনি আমাকে ডাক দেওয়ার সাথে সাথে যদি আমি না উঠতে পারতাম, তাহলে আপনার সাথে বেয়াদবি হয়ে যেত। এই জন্য আমি সারা রাত দরজার সাথে হেলান দিয়ে দিয়ে দাঁড়িয়েছিলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার জন্য অপেক্ষা করেছিলাম, কখন আপনি আসবেন।